বউ ব্যবসায়ী নামে প্রাধান্য পাচ্ছে, কারণ একটাই, তাদের বিছানা সহকারে দেখায় দেয়। এবং প্রত্যেকটা ছেলেরই উচিত যে তার বউকে পাবলিকলি না করা। কখনো দেখেছেন আমি কাপল ব্লগ মেক করেছি বা আমি বিবাহিত? মোটেও না। কাপল ব্লগ কারা করে? যারা হচ্ছে বউ ব্যবসায়ী। মতো বলছি, আমার বউকে কখনো প্রেজেন্ট করব না।
না দেখা।
টাইম আমি কখনো অ্যাওয়ার্ড শোতে অ্যাটেন্ড করি নাই। ধন্যবাদ জানাচ্ছি AP house super model of the year season 4, ওনারা এত সুন্দর করে একটা আয়োজন করেছে এবং আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে তারা সম্মানীয় দিচ্ছে বা হচ্ছে ইনভাইট করেছে, that's enough, I am also happy. আর হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে এভাবে অ্যাপ্রিসিয়েট করা দরকার, যেটা করেছে আমাদের AP house super model of the year এই প্রোগ্রামে। আমি খুব খুশি হয়েছি এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করে।
আরেকটা ব্যাপার একটু জানতে চাই, সেটা হলো যে আজকের যে প্রোগ্রামটা হচ্ছে সেই প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে ট্রান্সজেন্ডাররাই আসলে মূলত এই প্রোগ্রামের বলা যায় যে প্রোগ্রামার। হ্যাঁ, এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
আসলে এখানে শুধু ট্রান্সজেন্ডাররাই কিন্তু আসে না, সকল শ্রেণীর মানুষরা আসছে। ইভেন কি হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর প্লাস হচ্ছে মডেল, ফ্যাশন ডিজাইনার, তারাও কিন্তু অ্যাটেন্ড করেছে। তো আমি মনে করছি যে এটা এমন একটা প্রোগ্রাম হচ্ছে যেখানে সকল শ্রেণীর মানুষরা অ্যাটেন্ড করতে পারবে, কাউকে ছোট করা হচ্ছে না। এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এপি হাউসকে।
এবং পাশাপাশি একটু জানতে চাই যে এই যে ট্রান্সজেন্ডাররাও এখন পিছিয়ে নেই, এই ব্যাপারটা একটা ইন্টারভিউতে আমাকে বলছিল যে তারাও আসলে এখন ওই রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছে না, তারা একটা কর্মে যুক্ত থাকছে। মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
কারণ অন্যান্য দেশের ভিতরে দেখেন যে কলেজের প্রফেসর ট্রান্সজেন্ডার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে প্ল্যাটফর্মগুলো তারা কিন্তু অলরেডি কিন্তু নিয়ে নিতেছে। তো আমি এটাতে খুব খুশি হয়েছি, অ্যাপ্রিসিয়েট জানাই তাদেরকে। আর আমাদের দেশের সরকার যে আছে আর যে দায়িত্ব পালন করছে, তারা কিন্তু হচ্ছে যারা ট্রান্সজেন্ডার তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আরো কাছে নাও।
আর অনেক বলছেন যে রাস্তাঘাটে টাকা তুলছে, তাদের মেন্টালিটিটা হচ্ছে যে এরকম যে না আমি এটা করে খাবো।
এটা কেডা মোবাইল?
তাদের মনের ভিতরে এবং আত্মবিশ্বাস, কনফিডেন্সের সাথে যদি কাজ করে যে না আমি এই কাজ রেখে আমি নিজেকে ডেভেলপ করব, তাহলে I hope প্রত্যেকটা শ্রেণীর মানুষ এবং এই শ্রেণীর মানুষগুলো অনেক উন্নত করবে এবং আমাদের দেশের বিভিন্ন স্থানে তারা পজিশন দখল করে নেবে।
ভাইয়া, কন্টেন্ট ক্রিয়েশন থেকে আপনার লাইফ শুরু, তাই তো?
হুম
এই যে আপনারা যে কন্টেন্ট ক্রিয়েটগুলো করেন, যেমন কাপল ব্লগগুলো করেন, অনেক সময় আলোচনা সমালোচনা আছে, আপনি এই কাপল ব্লগিং করে সমাজকে নষ্ট করছেন, এটা অনেক অভিযোগ আছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে এই যে আপনারা যা করেন, আপনি করেন, মানে আপনারা আসলে সমাজকে কি শিক্ষা দেন? খালি ওই যে কাদার ভিতরে ভেজা, পরে গোসল করা, বা অনেকের কমেন্টসগুলো নিচ্ছে আর কি।
হুম
তো এই থেকে আপনারা কি মেসেজ দেন বিডি ইমরান?
আপনি কি কখনো দেখেছেন আমি কাপল ব্লগ মেক করেছি বা আমি বিবাহিত? মোটেও না। কাপল ব্লগ কারা করে? যারা হচ্ছে বউ ব্যবসায়ী। এবং দেখেন এই যে এই ইনভাইটেশনে যদি কোনো ক্রিয়েটর আসে, সে যদি এক লাইক কাপল ব্লগ হয়, তার সাথে অবশ্যই আমি একটা কথা বলবো, because হচ্ছে আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, তাই না? এখন আপনারা বলতেছেন যে সমাজ মানে আমাদের থেকে কি শিখবে সমাজ, তাই না?
রাইট,
সমাজের মানুষগুলো। মোটো আমি কাপল ব্লগ করি না, কিন্তু আমি এই প্রতিশ্রুতি দিলাম যখন যদি আমার বউ, আর যারা কাপল ব্লগ করে আমি মনে করি যে এটা তাদের নিজের বউ না, জনগণের বউ। আন্ডারস্ট্যান্ড? ওকে।
অনেক জুনিয়র
আচ্ছা ইমরান ভাই, যারা নেগেটিভ মন্তব্য করে তাদের।
একটু একটু খোলাসা করে দেন আপনি।
যারা নেগেটিভ মন্তব্য করে, কিছু ব্লগার আছে যারা হচ্ছে স্বামী স্ত্রী একসাথে ব্লগ করে, বাট হচ্ছে তারা কিন্তু ওরকম অশ্লীলভাবে প্রেজেন্ট করে না, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে। বাট বর্তমানে হচ্ছে কাপল ব্লগার যেগুলো আছে, যারা হচ্ছে বউ ব্যবসায়ী নামে প্রাধান্য পাচ্ছে, কারণ একটাই, তাদের বিছানা সহকারে দেখায় দেয়।
রাইট, সব সময় শুভে কিভাবে
হ্যাঁ ইমরান ভাই, আর একটা কোশ্চেন, যারা কিছু ব্লগ করে হাজব্যান্ড ওয়াইফ অভিনয় করে, ওদের মানে এফেক্টগুলি আপনাদের উপরে পড়ে, আসলে আপনারা যারা মানে অশ্লীল প্রচার করতেছে ওদের বিরুদ্ধে আপনারা কোনো মানে পদক্ষেপ নেবেন কিনা?
বলেন।
ইমরান ভাই একটু সামনে।
হ্যাঁ,
আমি তো পদক্ষেপ নিব না, কারণ এটা তাদের একান্ত ব্যক্তিগত ম্যাটার, ব্যক্তিগত পার্সোনালিটি আছে।
সেটা তো আপনাদের উপরে পড়ে এসে।
আর আমাদের উপরে পড়ে, এটা আপনি ঠিকই বলেছেন। কারণ হচ্ছে দেখবেন একই প্ল্যাটফর্মের ভিতরে যখন সিম্পলি বলি, একটা দুধের ভিতরে 10 কেজি দুধের ভিতরে যদি এক ফোঁটা চেনা, গরুর চেনা অথবা হচ্ছে এক ফোঁটা আপনি লেবু ফালিয়ে দেন, তাহলে কিন্তু সেই দুধটা নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু আপনারা আমাদেরকে পদবি দিচ্ছেন যে একজনের কারণে সবাই এরকম।
thank you ভাই।
আচ্ছা ইমরান ভাই,
হ্যাঁ, একটু একটু
দাঁড়াও দাঁড়াও,
একটা প্রশ্ন আছে যে আপনারা যারা ব্লগ করেন তারা কিন্তু বিয়ে করলে কেন লুকিয়ে রাখেন, বা আমরা আপনাদের কেন ব্লগ দেখতে পাই না বিয়ে?
একটু একটু একটু
তুমি কি তার বউ দেখবা?
অবশ্যই।
এখন আপনি আমার বউ দেখতে চান, তাই তো?
আচ্ছা বলো।
হ্যাঁ, আপনার না, যারা হচ্ছে ব্লগ করে তাদের।
তো আমি হচ্ছে প্রথমত বলছি আমার বউকে কখনো প্রেজেন্ট করব না।
না দেখা।
আপনাকে বলি না, যারা ব্লগ করে।
যারা ব্লগ করে, যারা ব্লগার, তাদের এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবং যারা হচ্ছে সুশিক্ষিত, সমাজের সাথে চলতে চায়, কারণ সবার মেন্টালিটি কিন্তু এক না। এখন আমি দেখতেছি হ্যাঁ খুব ভালো, এবং হচ্ছে বাংলাদেশে ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষই হচ্ছে মুসলিম, এবং প্রত্যেকটা ছেলেরই উচিত যে তার বউকে পাবলিকলি না করা। তো আমি একজন মুসলিম পরিবারের সন্তান, এবং বেশিরভাগ মানুষ বাংলাদেশের ব্লগারগুলো মুসলিম। হ্যাঁ, এই যে কোনো, যেমন for example free motion কিন্তু তার বউকে কিন্তু প্রেজেন্ট করেনি আমাদের সামনে, পর্দার আড়ালে বিয়ে করেছে। আমি তাকে ফলো করি এবং তার মতো নিয়মকানুন মেনে আমি বিয়ে করব।
ইমদাদ ভাই একটু পিছান। Thank you, thank you. ইয়া ভাই।